ডেন্টাল কলেজ হাসপাতালে অব্যবস্থাপনার উদাহরণ সামনে এলো যখন বুধবার হাসপাতালের একটি লিফটে দেড় ঘন্টারও বেশি সময় আটকে থাকেন তিনজন হাসপাতাল কর্মী। তাদের মধ্যে দীর্ঘ সময় শ্বাসকষ্টে ভুগে শেষে অজ্ঞান হয়ে পড়েন একজন নার্সিং অফিসার। ডেন্টাল কলেজ হাসপাতালের লিফটে দেড় ঘন্টা আটকে থাকা তিন কর্মীর এই ঘটনা শুধু একটি দুর্ঘটনা নয়, এটি হাসপাতাল কর্তৃপক্ষের দীর্ঘদিনের অবহেলা, তদারকির অভাব এবং নিরাপত্তা ব্যবস্থার ভয়াবহ দুর্বলতার নগ্ন প্রমাণ বলে অভিযোগ করেছেন সংশ্লিষ্টরা। গুরুত্বপূর্ণ চিকিৎসা প্রতিষ্ঠানের লিফটে অপারেটর না থাকা শুধুই প্রশাসনিক শৈথিল্য নয়, এটি একটি সুস্পষ্ট নিরাপত্তা ঝুঁকি। নিয়ম অনুযায়ী হাসপাতালের লিফটগুলোতে দায়িত্বশীল অপারেটর থাকা বাধ্যতামূলক, বিশেষ করে যখন রোগী, অস্ত্রোপচারের সরঞ্জাম, অক্সিজেন সিলিন্ডার কিংবা চিকিৎসা কর্মীদের দ্রুত চলাচল নির্ভর করে এই লিফটগুলোর ওপর। তবুও ডেন্টাল কলেজের লিফটটি অপারেটরবিহীন নীরবে চালু রয়েছে, যেন দুর্ঘটনা ঘটার অপেক্ষায়। এতে শুধু কর্মীরা নয়, ঝুঁকির মধ্যে রয়েছে প্রতিদিনের রোগী স্বজনদের জীবনও। লিফটে আটকে থাকা তিনজন ভেতর থেকে বারবার সাহায্যের সংকেত পাঠালেও পাওয়া যায়নি কোনো প্রতিক্রিয়া। হাসপাতালের মতো জরুরি প্রতিষ্ঠানে যেখানে দ্রুত প্রতিক্রিয়ার জীবন মৃত্যুর প্রশ্ন হয়ে দাঁড়ায়, সেখানে এমন অক্ষমতা ক্ষমার অযোগ্য বলেই মনে করছেন সংশ্লিষ্টরা।
আমরা খবর দেওয়া হয়েছে, লিফটের লোক আটকে দিছে। আমরা আইছি, আয়া দরজা টরজা ভাঙছি, লামাইতে পারছি না, ইনো স্টাফ নাই। ওই লেগে ওখান স্টাফ আয়া হেরে ইয়া করছে, লামাইছে কি এক ঘন্টা বলে দুই এক দেড় ঘন্টা বলে সময় লাগছে, স্টাফ নাই।
কোন হসপিটাল এটা?
এটা আইজিএম হসপিটাল
কোন বিল্ডিং এটা?
বিল্ডিংটা আমি হ্যাঁ জি হ্যাঁ জি স্যার।
মানে ডেন্টাল কলেজে?
হ্যাঁ।
কতজন লোক আসলে ভেতরে?
তিনজন।
কত টাইম অবধি আসলো?
এক দেড় ঘন্টা।
কোনো অপারেটর আসলো নি?
না, অপারেটর একজনও নাই।
আপনি কি মনে করেন অপারেটর কারণে এরকম হয়েছে?
হ্যাঁ,
অপারেটর থাকলে কি এরকম হইতো?
অপারেটর থাকতে রুম হইতো হইল নইলে।
আপনারা কি দরজা ভাঙতে হয়েছে? লিফটের দরজা কয়টা দরজা ভাঙছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা দুইটা দরজা ভাঙছি, নিচে একটা উপরে একটা।
আপনার নামটা, ডেজিগনেশন?
রাজকুমার দেববর্মা।
অবশেষে দমকল বাহিনীর কর্মীরা এসে দরজা ভেঙে উদ্ধার করেন আটকা পড়াদের, যা স্পষ্ট করে তুলেছে হাসপাতালের নিজস্ব দুর্যোগ ব্যবস্থাপনার ব্যর্থতাকে। লিফটগুলো দীর্ঘদিন ধরে নষ্ট অবস্থায় থাকলেও কোনো নিয়মিত রক্ষণাবেক্ষণ বা সময় মতো মেরামতির ব্যবস্থা নেই বলে অভিযোগ হাসপাতালের কর্মী এবং রোগীদের। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করা হলেও সমস্যার সমাধান হয়নি বলে অভিযোগ সংশ্লিষ্টদের। প্রতিদিন শত শত মানুষ যে লিফট ব্যবহার করেন তার নিরাপত্তাকে কর্তৃপক্ষ কেন তুচ্ছ বিষয় ধরে নিয়েছে, প্রশ্ন উঠেছে তা নিয়ে। ঘটনার পরেও হাসপাতাল কর্তৃপক্ষের কোনো তাৎক্ষণিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। অপারেটরবিহীন লিফট কেন চালু রাখা হয়েছিল? জরুরি যোগাযোগ ব্যবস্থা কেন অচল ছিল? নিয়মিত রক্ষণাবেক্ষণ কোথায়? কিংবা এই ঘটনা দায়ী কার? এই প্রশ্নগুলো এড়িয়ে যায় হাসপাতাল কর্তৃপক্ষ। ডেন্টাল কলেজের এই ঘটনা শুধু একটি লিফট দুর্ঘটনা নয়, এটি এই প্রতিষ্ঠানের ব্যবস্থাপনার অযোগ্যতার প্রতিচ্ছবি বলে অভিযোগ করেছেন সংশ্লিষ্টরা। এদিন তিনজন কর্মী হয়তো উদ্ধার পেয়েছেন, কিন্তু কর্তৃপক্ষের এই অবহেলা অব্যাহত থাকলে কোনো বড় ধরনের বিপর্যয়ের দায়ভার কে নেবে, প্রশ্ন উঠেছে তা নিয়েই। Bureau report, news now.